Trump প্রশাসন দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন। তিনি বলেন, অর্থনৈতিক অস্থিরতার কারণে দেশে বিনিয়োগে আস্থা হারাচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা। এদিকে ট্রাম্প প্রশাসন দেশের অর্থনীতি চাঙ্গা করেছে বলে পাল্টা দাবি করেছেন হোয়াইট হাউসের ট্রেড অ্যাডভাইজার পিটার নাভারো।
বাণিজ্যিক অংশীদার দেশগুলোর ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করে আবারও তা স্থগিত করেছেন President Donald Trump. এতে বৈশ্বিক অর্থনীতি কিছুটা স্বস্তি পেলেও বিশ্ববাজারে অস্থিরতা কাটেনি বলে মনে করছেন ফেডারেল রিজার্ভের সাবেক চেয়ার ও সাবেক ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলিন। বৃহস্পতিবার সিএনএনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, এই অতিরিক্ত শুল্ক বাদ দিলেও গত প্রায় ১০০ বছরের মধ্যে সর্বোচ্চ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন, যার ফলে দেশের মানুষের জীবনযাত্রার খরচ বেড়েছে উল্লেখযোগ্য হারে। এছাড়া প্রশাসনের অযৌক্তিক সিদ্ধান্তের কারণে ইউএস ট্রেজারি বন্ডের ওপর বিদেশি বিনিয়োগকারীরা বিশ্বাস হারাচ্ছে বলেও মনে করেন এই সাবেক ট্রেজারি সেক্রেটারি। বাইডেন প্রশাসনের আমলে অর্থনৈতিক স্থিরতা ছিল উল্লেখ করে ইয়েলিন দাবি করেন, দেশ পরিচালনার দায়িত্বে এসেই সবকিছু ওলটপালট করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন জনগণকে উপকারের কথা ঢালাওভাবে প্রচার করলেও দেশের ইতিহাসে এমন আর্থিক ভরাডুবির নজির নেই। তবে দেশের অর্থনীতি বেশ ভালোভাবেই চলছে দাবি করে পাল্টা যুক্তি দেন হোয়াইট হাউসের ট্রেড অ্যাডভাইজার পিটার নাভারো। তিনি বলেন, বিশ্ব বাণিজ্যের বৈষম্য কাটিয়ে এখন দেশের মানুষের জন্য সেরা সুবিধা নিয়ে আসছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নাভারো বলেন, এই স্থগিতাদেশের সময়টুকু দেশগুলোর অভ্যন্তরীণ বাজারে আমেরিকা যে বৈষম্যের শিকার হচ্ছিল সেগুলো সহ অন্যান্য সমস্যার সমাধানে দর কষাকষি চলবে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।